এতদিন দেখেছেন বাড়ি শুরু হয় মাটি থেকে, তার মুখ থাকে আকাশের দিকে। তবে এবার ঘটতে চলেছে উল্টো ঘটনা। নির্মাণ হতে চলেছে এমন বাড়ি যার শুরু হবে আকাশ থেকে আর তার মুখ থাকবে মাটির দিকে। এক কথায় বলতে গেলে আকাশে ভাসমান একটি বিশাল টাওয়ার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একটি বহুতল ভবন যা মাটি নয়, আকাশে ঝুলবে, মেঘের উপরে উড়বে, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত অবিরাম ঘুরবে পৃথিবীর চারপাশে। এর নাম এনালেমা টাওয়ার। বিজ্ঞান কল্পকাহিনীর গল্প নয়, বরং একটি বাস্তব প্রকল্প যা আর্কিটেকচারাল নিয়মকানুন লঙ্ঘন করে আমাদের কল্পনাকে চ্যালেঞ্জ করছে। নিউ ইয়র্ক ভিত্তিক ক্লাউড নাইন আর্কিটেকচারাল এবং স্পেস ফ্যাক্টরি স্টুডিও এই অভূতপূর্ব নকশা তৈরি করেছে, যা বিজ্ঞান গল্পকাহিনী জগৎকে বাস্তবে রূপান্তরিত করতে চলছে। কেমন হবে এই অদ্ভুত ভবন? কল্পনা করুন, একটি উল্টানো ইউ আকৃতির বিশাল টাওয়ার, নিচের দিকে সরু এবং উপরের দিকে চওড়া, শীর্ষে একটি বিশাল লুপ রয়েছে। এই অসাধারণ নির্মাণের উচ্চতা হবে প্রায় বত্রিশ কিলোমিটার, যা এভারেস্টের চেয়েও দ্বিগুণ উঁচু। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই ভবনের ভিত্তি থাকবে না পৃথিবীতে। এটি নিচ থেকে একটি বিশেষ কেবল দিয়ে একটি ক্ষুদ্র গ্রহের সাথে বাঁধা থাকবে, যা পৃথিবীর কক্ষপথ দিয়ে ঘুরবে। ক্ষুদ্র গ্রহ আসলে হবে একটি পাথর, যা ধরা হবে আকাশ থেকে এবং স্থাপন করা হবে পৃথিবীর সঠিক কক্ষপথে। আর এই টাওয়ারটি একটি নির্দিষ্ট অঞ্চলে স্থির থাকবে। আর অবাক করা বিষয় হলো, এই টাওয়ারে বসবাসকারীরা প্রতিদিন চব্বিশ ঘন্টা অভিন্ন জীবনযাপন করবেন না। ভবনের বিভিন্ন অংশে থাকবে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা। নিচের অংশ অর্থাৎ সতেরো কিলোমিটার উচ্চতা পর্যন্ত বাসিন্দারা প্রতিদিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সময় কাটাবেন, কিন্তু বিশ কিলোমিটার উচ্চতার পরে তারা সর্বদা সূর্যের আলো থাকবেন, কখনো রাত হবে না। এনালাম টাওয়ারের আরেকটি অবিশ্বাস্য বৈশিষ্ট্য হলো, এটি আসলে স্থির থাকবে না। এই বিশাল নির্মাণ ভবনটি প্রতিদিন আট আকৃতির পথে ভ্রমণ করবে। এটি নিউ ইয়র্ক থেকে শুরু করে দক্ষিণ আমেরিকার মাধ্যমে একবার পৃথিবী প্রদর্শন করবে এবং আবার নিউ ইয়র্কে ফিরে আসবে। কল্পনা করুন, সকালে ঘুম থেকে উঠে জানালার দিকে তাকালেন এবং দেখলেন আটলান্টিক মহাসাগর, দুপুরে দেখছেন অ্যামাজন বনভূমি, আবার সন্ধ্যায় নিউ ইয়র্ক সিটি। তবে এই ভাসমান ভবন সবার জন্য নয়, এটি অতি ধনীদের জন্য ডিজাইন করা হয়েছে, যারা এই বিশাল ভবনের জন্য বিপুল অর্থ ব্যয় করতে প্রস্তুত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।